হয়নি আজকে।
আজকে টোপর হয়নি।
হবে হবে, দাঁড়া হবে।
এই যে চারিদিকগুলো দেখতে পাচ্ছ? হ্যাঁ হয়ে গেছে। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আজকে তোমাদেরকে শুভ সন্ধ্যা কেন বলছি, তো দেখো মা মেয়েতে দেখো বসে আছি দোকান ঘরে, যাচ্ছি কোথায়? যাচ্ছি বাপের বাড়িতে, সন্ধ্যাবেলা বাপের বাড়ি যাচ্ছি। তাই তোমাদের সামনে একটু এলাম। আজকে তো সারাদিনই তোমাদের সঙ্গে মানে তোমাদের সামনে আসা হয়নি। আর আজকে তো হলো শনিবার, শনিবারের এখন সন্ধ্যা কটা মতন বাজে, বিকেল গড়িয়ে সন্ধ্যা হব হব হয়ে গেছে। তো এই দেখো, দেখে তো বুঝতেই পারছো, তো একটুখানি তোমাদের সামনে তুলে ধরলাম। এই যে দেখতে পাচ্ছ চারিদিকে আলো জ্বলছে, তার মানে সন্ধ্যা অনেকটাই হয়ে গেছে। আসলে কি বলতো, অনেক পাহাড় পর্বত ঝর্ণা পেরিয়ে তবে তো আসতে হয়। তার বাপের বাড়ি এলে গাড়ি ঘোড়া বাস লরি সব পেরিয়ে তবে আসতে হয়, দুটো তিনটে করে পাল্টে পাল্টে তবে আসতে হয়। তাই এতগুলো কথা তোমাদের সঙ্গে share করলাম। তো চলো বাপের বাড়ি গিয়ে কী করি সেটাই তোমাদের সঙ্গে share করছি। তো এই দেখো এখন যাচ্ছি অটো করে, অটোর পর অটো ছেড়ে দিয়েছি, এবার চেপেছি টোটোতে। টোটোতে চাপার পর এই দেখো এখন এই মিষ্টির দোকানটাই এসেছি। এই মিষ্টির দোকানটা প্রচুর পরিমাণ ভিড় হয়, খুব ভিড় হয়, আর মিষ্টি নাকি খুব ভালো দেয়। তো আমি যখনই যাই একটু এখান থেকেই মিষ্টি নিই। আর দেখলাম সুন্দর সুন্দর সিঙ্গারা ভেজেছে, তো সিঙ্গারাও একটুখানি নিয়ে নিলাম। সিঙ্গারা খেতে ভীষণ ভালো লাগে। তো চলো এখন এই দেখো টোটোয় উঠে পড়লাম, চলো এখন পৌঁছে গেছি এই দেখো বাপের বাড়িতে। তো বাপের বাড়িতে পৌঁছে গিয়েই তোমাদের সঙ্গে আর ভিডিও করা হয়নি। তো এখন দেখো সন্ধ্যাবেলা এখন এই যে আমাদের আজকে পিঠে হচ্ছে,
হবে এখন মেখেছি আর রয়েছে চার সাথে।
না দেখি একটা দিয়ে দেখি, তারপর জল দিয়ে মরি দেখো।
পিঠে হচ্ছে, পিঠে পিঠে পিঠে। এই পড়ে গেল পড়ে গেল আমার আমার
একজন করছে,
এ আমি মনে করলাম তোমাকে একটা ব্রাশ আনতে বলবো, এইরকম কাকিমা বলছে নিয়ে এসেছি,
বিরাসটা জানো, শোনো আমার বিরাসটা রেখে দিয়েছি সঙ্গে পিঠে করে রান্নাঘর পুড়ে যায়নি, ইঁদুরে নিয়ে পালিয়েছে।
উড়ে গেছে।
কি জ্বালাতন দিয়ে কুড়ে কুড়ে খেয়ে নিয়েছে সামনে দুদিকগুলো, জানো এত উৎপাত করে কি বলবো ইঁদুরগুলো।
যা আর একটু মনে হচ্ছে না দিতে হবে জানো।
আমাদের সোনু দেখো কাণ্ড। তুই কি করছিস সেখানে বসে?
ও তারপর জল দেবো।
আমি খেলা করছি।
জল নিয়ে এসো যাও রিঙ্কুদি।
এ মানে ওই আমার মেয়েকে বলে একটু বাটি করে জল দিয়ে যেতে,
বাটি না একটা থালা, থালা থালা কি
থালা বক বক করিয়ে যাবে না। এই যে
তাহলে এটা দাও না, এটা এটা দাও।
একটু খাবার সোডা দিয়ে দে, ফুলে যাবে, আর এত ঘাঁটতে হবে না।
আমি সেদিনকে মনে করলাম
হয়নি আজকে।
আজকে টোপর হয়নি, বলছে টোপর
হবে হবে দাঁড়া হবে।
কালকে তো আমাদের
হয়নি।
এরম ভাবে হলে না তলাটা এরকম ফুটো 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 ফুটো
তো হয়েছিল।
মানে মোটা হয়ে গেছে তোমার ভুঁড়ি।
দেখে আর একটা
হুম,
আমার কিন্তু তলা পড়ছিল না জানো, কি সুন্দর তলাগুলো হচ্ছিল।
তোমারও এদিনকে বেশ ভালো হয়েছিল, তলা পুরিনি।
হ্যাঁ, আর ইয়ে হয়েছে মানে একটু ফুলিনি কিন্তু হয়েছিল ভালো, খেতেও গদ মরেছিল। গদম
গরম হয়ে গেছে, কিন্তু এরম হলো কেন?
ওই আমার প্রথমটা এরকম হয়েছিল, জানি না কেন।
করা অত সস্তা জিনিস নয় বলো।
হুম, তুমি দুয়ো ঘাট, ওটা পরে ঘুঁটবে, এটা তোলো,
কি সুন্দর ফুলেছে। শোনো শোনো,
চলবে না যাবে কোথায়?
ঘুঁটতে হবে, ঘুঁটতে হবে।
এই
এটা ইয়ে,
বেশি জাল হয়ে যাচ্ছে ওই জন্য মনে হয়।
না না, একটু জাল না দিলে ফুলবে,
আরে এই এটা ইয়ের ফুল তো করাটা
জাল না দিলে ফুলবে।
সুন্দর সুন্দর পিঠে হচ্ছে বন্ধুরা। আর এখন আর একটুখানি আছে, এই যে এই যে দেখো টোপর টোপর হয়ে ফুলেছে এখন আবার। এই গরম, ওই দেখো এই যে দেখতে পাচ্ছ টোপর টোপর ফুলেছে।
ইচ্ছে হলে ভালো হতো।
ওফ কি সুন্দর পিঠে হয়েছে।
পিঠে খেতে ভালো লাগে?
হ্যাঁ হ্যাঁ, তোর ভালো লাগে না?
পিঠে খেতে ভালো লাগে তোমার? হুম।
দেখতেই পেলে কি সুন্দর পিঠেগুলো হচ্ছে বন্ধুরা। তো ভাইয়ের বউ এখন আমাকে পিঠে করে খাওয়াচ্ছে, আমাকে আমার মেয়েকে। আর এই যে দেখতে পাচ্ছ পিঠে হচ্ছে আর সবাই মিলে বসে আছি। এই যে মজাটা, এই আনন্দটা একমাত্র বাপের বাড়িতেই পাওয়া যায়। আর ছোটোবেলাতেও এরকম মা পিঠে বানাতো, তোমাদেরকে তো আগের দিনই বললাম যে মানে এরকম মা পিঠে বানাতো আর গিয়ে এরকম বসে থাকতাম চালাই। আর দেখেছো আমাদের সোনু ঠিক এইভাবেই বসে আছে আর আমরাও ঘিরে বসে আছি। আসলে কী বলতো, শীতকাল তো, তার উপরে এইরকম কাঠের উনুনের সামনে বসে থাকতে কিন্তু ভীষণ ভালো লাগে। তারপরে গরম জল বসে দিত, সেই গরম জলে হাত পা ধোয়া ব্যাপারটাই আলাদা ছিল। এই যে দুধ পুলি আর পিঠে হয়েছে, মানে আজকে যেটাকে বলে, অনেকে আবার পিঠে পিঠে করলে বুঝতে পারে না আজকে, আর আজকে দুধ পুলি হয়েছে। সকালবেলায় মাঠ বেড়
ও মা, এটা ফুলকপি নয়, এটা ওলকপি। দেখো এর মূল আছে।
ওটা বাঁধাকপি বলছে, ওলকপি, এটা মূল আছে।
বাঁধাকপি না, ও ডান্ডিটা আছে তো, ওলকপি যেমন ডান্ডি থাকে এরও তেমন ডান্ডি আছে।
আমি তো এটা কাটিনি।
পাতাগুলো ফেলে দিলি কেন? তোদের ছাগলে খেত।
ও না নি নাহলে কেন নেই, এখন তো কপি কাটিনি, কাটিনি।
এই যে চারিদিকটা দেখতে পাচ্ছ, যে এই যে আমাদের রিক্তা দেখো কপি ভাঙলো সকালবেলায়, আর কি সুন্দর লাগছে কপির জমিটা।
না, এই ডান্ডিটা তুমি শোনো, ডান্ডি ওল।
এইদিকেও কপি আছে, এইদিকেও কপি আছে। আর এটা হলো আমাদের আলুর জমি। বেলা একটুখানি হাঁটতে এসেছিলাম, হাঁটতে এসে দেখো একদম পুরো মাঠে চলে এসেছে, আর মাঠে শিশির পড়েছে, বেশ কিন্তু ভালো লাগছে। সত্যি কথা বলতে বন্ধুরা, এই প্রাকৃতিক সৌন্দর্যের মাঝখানে মানে নিজেকে মনে হয় হারিয়ে যায়। আর এর প্রাকৃতিক সৌন্দর্য হচ্ছে সবথেকে, কি বলবো, এর কাছে সব কিছু হার মেনে যায়। এত ভালো লাগছে। আবার দেখো পাশ থেকে সূর্য উঠছে, কি অপূর্ব না লাগছে দেখতে, তাই না? সেটাও তোমাদের সঙ্গে তুলে ধরলাম। দেখো সকালবেলার মুহূর্তটা। তো চলো আমাদের মাঠ ঘোরা হয়ে গেছে, এখন ফিরছি। আর এই দেখো এই জমিটাই, এই দেখো কলি হয়েছে, কলি নয়, এগুলো হচ্ছে ফুল বসিয়েছে পেঁয়াজের, এইগুলো ফুল হবে। ওই যে আসছে ছুটতে ছুটতে। এ পড়ে যাস না যেন, সকালবেলা শিশির।
আমাকে ধরবে কিন্তু।
আজকে সকাল সকাল রোদ বেরিয়ে, হ্যাঁ এগুলো তো সেই ফুল পেঁয়াজ নাই, বীজ পেঁয়াজ, মানে বীজ হবে, ফুলের বীজ, পেঁয়াজের ফুল হবে এগুলো।
তোমাদের তোমাদের জমি এইটাও। হ্যাঁ হ্যাঁ বীজ।
আর আমাদের সকাল চলে এসছে। হ্যাঁ, আর
কই
চলো আমাদের বেড়ানো হয়ে গেছে, এবার বাড়ি যাই, বাড়ির পথে রওনা দিচ্ছি। আজকে কিন্তু সকাল সকাল রোদ বেরিয়ে গেছে, খুব সুন্দর বন্ধুরা। দুদিন ধরে তো রোদই হচ্ছিল না, মেঘলা মেঘলা করছিল।
তুমি এসছো বলে বাপের বাড়ি।
আমি বাপের বাড়ি এসছি বলে রোদ হচ্ছে, বললে বাবালে।
হ্যাঁ ওই জন্যই আমাদের ওখানে রোদ হচ্ছিল। হ্যাঁ
আমার মেয়ে সবসময় নেগেটিভ, একটু পজিটিভ কথা বলবেই না। সোনু এখন স্কুল যাবে, রেডি হচ্ছে, তাই তো সোনু?
রেনগোয়ার মতন একটা রং, রেনগোয়ার মতন।
কি রেন গোয়া কি? খোল, খুলে দিচ্ছি।
জুতোটা ঠিক গেল না এটা সাথে।
বাপরে বাপরে, এ শোনো দিদি কেমন সেজেছে।
আমি কি করবো কি আমি এখনো বুঝতে পারছি না। ফোনটা দাও, ফোনটা দাও, চার্জে দেওয়া আছে, ফোনটা দাও।
সোনুকে এখন স্কুল নিয়ে যাচ্ছে আমার মেয়ে।
মামা গাড়ি চালিয়ে নিয়ে যাবে, ছবি তুলে দিবি।
হ্যাঁ,
মানে কি হয়েছে দেখো, পুচকেগুলো ক্যামেরা ধরেছে আর এত বক বক করছে, তার উপরে আবার যদি গান দিই তো কপিরাইট দিয়ে দেবে youtube, তাই এখানে গান দিলাম না। আর এখানে গান ভাই জোর গান বাজিয়েছে, আর এখানে দেখো মেয়ে নাচতে শুরু করে দিয়েছে। তো সকালবেলা মাঠ থেকে বেরিয়ে আসার পর চাটা খাওয়া হয়ে গেছে। আর আজকে যেন নেক্সট ডে মানে রবিবার, তোমাদেরকে তো বলাই হয়নি, আর আজকে হচ্ছে ছাব্বিশে জানুয়ারি রবিবার। আর তো আজকে হচ্ছে প্রজাতন্ত্র দিবস। তো সকল ভারতবাসীকে আমার তরফ থেকে প্রজাতন্ত্র দিবসের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই।
এখানে এখন পতাকা তোলা হবে, সব ব্যবস্থা হচ্ছে, এই ছেলেপিলেগুলো আছে। তো ভালো দিনই এসেছি। আমাদের আমারও যেহেতু হয় না গো বাড়িতেই সব করা, আমিও যুক্ত হতে পেরে ভালো লাগছে।
বিস্কুটগুলোই আমি খাই। ভালো।
এই যে লজেন্স, আমরা লজেন্স খাচ্ছি, লজেন্স বিস্কুট সব আছে।
বিস্কুট নেবো না,
এই আমি নেই সত্যি না।
না বিস্কুট নেবো না।
মেয়ে পাশে মেয়ে বলে দিল।
এনে দিশা দি এনে
আমি নেবো না, খেয়েছি তো।
খেয়েছি তো,
এনে তুই পেয়েছিস?
ভালো লাগে না। জমাই কালকে খাবো চা দিয়ে।
দেখেছিস তো?
আমার ছেলেটা
এ নাচবে না তো?
আমার ছেলেটা লজেন্স, আমার ছেলে লজেন্স।
কে নাচবে? ফোন টিপে দিবি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের সকালে খাবার দাবার এই যে ভাত, আলু ভাতে, সিম ভাতে, বেগুন ভাতে, টমেটো ভাতে একসঙ্গে মাখা হচ্ছে, আলু ভাতে আলাদা মাখা হচ্ছে।
টমেটো
কিন্তু আলু ভাতে আর টমেটো ভাতে মাখলে একসঙ্গে ভালো লাগে।
তো খাবে না তোমার ভাই, এটা খাবে না, যাবে জঙ্গল। আচ্ছা আচ্ছা, টক টকটা মাখি।
এই যে আমাদের আজকে বিরিয়ানি হচ্ছে দুপুরবেলা, এখানে এখন ভাতটা হচ্ছে, বিরিয়ানি ফিস্টি হচ্ছে।
খাবার কি খায়? ঝুমকার মাকে দেবো বলি, তোর খাবার খাওয়া যাবে? ঝুমকার বাবা দেয় মা দেয় বলে তো আর ওসব না চাইলে পাবেও না।
দেখো সব কিছু রেডি হয়ে গেছে, আলু হয়ে গেছে ভাজা, মাংস হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। এখন এই গামলাটায় সাজানো গোছানো শুধু পালা। এই যে এখন এখন দু বইয়ে লেগেছে, এতক্ষণ আমি মাংসটা কষিয়ে দিয়েছি, এবার দুজনাই লেগেছে। তাকাও তাকাও, একটু লজ্জায় রাঙা হয়ে যাচ্ছে বাবা লে।
বৈশাখী একটা ধরুক।
হাত দিচ্ছে। ও দিছি দিছি
দি ভাত দি,
কি রাখ নন্টু দাদা রাখ,
গো।
জল গুলি তো গুললো না, এই তো গুলতেই তো যাচ্ছিলাম, তুমি বললে ভাত দিয়ে করো,
ওপর দিয়ে দিয়ে দে। আর একটু গ্রেভিটা দিলে না তলায়,
আর একটু দেবো,
হ্যাঁ গ্রেভিটা বেশি করে তলায় দিয়ে দে।
তাহলে ধরবে না।
হ্যাঁ
তো সামান্য দেখো একটুখানি জলটা তেতে যাবে, আমার একটুখানি মনে হয় আনতে
এই সেই হাতাটার মধ্যে কি থো ওখানে
হ্যাঁ দাও না,
ছাড়ে দিয়ে আসতে
যা বলছি, ঘিয়ের মধ্যে একটু হলুদ গুলে ইয়ে করে দিয়ে দে।
ও বাবা, কি করো?
কি করো, কি করো তুমি? বাড়ির বিরিয়ানি হালকা পুরো
ঠিক তার বাবার মতো। আমি মনে করি রিক্তার বাবাই এরকম। হ্যাঁ, আমি সেদিনকে করেছিলাম, আমারটা ভালো হয়েছিল বৈশাখী।
বিরিয়ানি।
হুম হুম তিনশো আড়াইশো চালের দিয়ে দিয়েছিল।
আড়াইশো চালে আবার খেয়েছো, সবাইকে দিয়েছো।
হ্যাঁ, হয়নি বলা আমাদের বসে গেল, ওকে একটু দিলাম, আমি একটু খেলাম, আমার ছেলে মেয়ে খেলো, শিল্পাদের দিলাম, ভালোই হলো।
আর দেবো না, হয়ে না সবার একটা করে।
বউটা হাত দিচ্ছে, হাতটা সরাও না। বিরিয়ানি মশলা দিস মনে করে, মিঠা আতর না দিলে গন্ধ হয় না।
তোর যেন বেশি দেবে।
আছে নাকি আতর এনেছে?
হুম, ওই তো। আচ্ছা, দুটো দেখি করছো।
দুটো তো ভিডিও।
বেশি
বিরিয়ানি খাবো খাবো করে আবার খাই, কিন্তু বেশি খাওয়া যায় না। আমাদের এক প্লেট নিয়ে এলে তিশার আর আমার মানে ভালোভাবে পেট ভরে যায়,
আমাদের তিন প্লেটে কুলোই না,
আমাদের হয়ে যায়, আর খাওয়া খেতেও পারি না বেশি।
দেখো, এই জলটাই দিই। হ্যাঁ,
অতটা দেবে?
দুধের মধ্যে কেশর দেয় বলে দুধ দেয়। ওরে বাবারে, আর
তোকে বলতে বলেছি কতটা কি বলিয়া?
আমার আর একটাও হতে বলবি না।
এই এক ছিপি করে জল দেবো,
এক ছিপি করে দিলে হয় অতটা বিরিয়ানিতে।
আর দু ছিপি দেবো।
ও যে বৌদি কলা পাতা কাটতে এসছে, এখন আমাদের বিরিয়ানি খাওয়া হবে কলা পাতায়। ও ওই কচি দেখে পাতাটা কাটো,
আরে না, এই পাতা নেবো না তো,
ওই কচি দেখে মাঝখানে পাতাটা ভালো ছিল তো।
না এইসব পাতা খাবো না।
ও তো কচি দেখে মাঝখানে, ওইটা তার পাশে, ওই দেখো ওইটা, ওই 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 পাশে, হ্যাঁ হ্যাঁ।
এ নন্দু দাদা, তোর বিরিয়ানি খাওয়া হয়ে গেল? কেমন হয়েছে? হ্যাঁ, এই যে আমাদের বিরিয়ানি এখন খোলা হচ্ছে। আও হ্যাঁ হয়ে গেছে।
ভালো তো।
মাংস দু পিস দিয়ে দাও।
ও মা, দাদা যেটা খেলো সেটা খেতে কি আমি জামা পরছি।
আমাদের আলু পড়ে গেছে, এই দেখি ছিটকে যায় না গায়ে। বললে এ শুনু, তুই খাবি বিরিয়ানি?
ও বিরিয়ানি যা খাই না তুমি ভাবতে পারবে না।
হ্যাঁ,
বলতো শোনো।
সবাই বসে বিরিয়ানি খেতে। সবাইকে দিয়ে যাচ্ছে।
তুই পেঁয়াজ নিবি?
না, আমাকে একটুখানি দাও।
দেখো এখানে বিরিয়ানি তো রান্না হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এখন সকলে মিলে বসে পড়েছি খেতে বিরিয়ানি। আর অনেকটাই বেলা হয়ে গেছে জানো তো, যেহেতু বিরিয়ানি রান্না করতে গেলে একটু সময়ই নেয়, অত মাংস কষা, তারপর সাজানো গোছানো, একটার পর একটা, আর ভাত রান্না করা অনেকটা সময় নেয়। তো এদিকে চিকেন কষা হয়েছে আর এদিকে বিরিয়ানি হয়েছে, বিরিয়ানির মধ্যেও কিছুটা মাংস দেওয়া হয়েছিল। তো তারপর খাওয়া দাওয়ার পর চলে গিয়েছিলাম বিকেলবেলা মাঠে ঘুরতে, একটু রিলস বানাতে গিয়েছিলাম, একটু ফটো তুলতে গিয়েছিলাম। পিঠে খাওয়া, বিরিয়ানি খাওয়া, মাঠ ঘোরা, এই না হলে কি বাপের বাড়ি যাওয়া? বাপের বাড়ি এসেই তো এইসব মজা করতে হয়, তাই না বন্ধুরা? তো মাঠ থেকে ঘুরে এসেই দেখো এখন মা মেয়েতে ব্যাডমিন্টন খেলতে শুরু করেছে। আর এটা তো শীতকালেই খেলে, বেশ কিন্তু ভালো লাগে, আগে খেলতাম, এখন বহু বছর হয়ে গেল খেলা বন্ধ করে দিয়েছি। আর আমাদের খেলা দেখে কাদের কাদের খেলা মনে পড়ছে কমেন্ট করো তাড়াতাড়ি। আর আমার মেয়ে তো মারতেই পারে না, আমার মেয়েরও ধরো ছোটোবেলায় খেলেছে, অনেক ক বছর ও খেলেনি, অভ্যাসটা চলে গেছে। তো যাই হোক চলো আজকের মতন বক বক এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সঙ্গে পরের একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, হাসি খুশিতে থেকো। আর ব্লগটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে কিন্তু চ্যানেলটিকে subscribe করে দিও, subscribe করতে ভুলো না বন্ধুরা। বাড়ি এসেছি বলে ভিডিও তো ব্লগ ভিডিও ছাড়া হয়নি। আর আমার বাপের বাড়িতে কি বলো তো চ্যাঁ ভ্যাঁ প্রচুর হয় বলে না শান্তিতে ভয়েস দিতে পারি না, তাই আমি ব্লগ ভিডিও দু তিন দিন ছাড়িনি। তো প্লিজ তোমরা ক্ষমা করে দিও, আমি ব্লগ ভিডিও তোমাদের সঙ্গে share করতে পারিনি। তো এই ব্লগ ভিডিওটা দেখো, তোমাদের খুব খুব ভালো লাগবে বন্ধুরা, পাশে থেকো। সারাদিন দেখো কি করলাম না করলাম সবটুকু তোমাদের সঙ্গে share করলাম। মাঠে ঘুরতে গেলাম, প্রকৃতি দেখা, প্রাকৃতিক মাঝখানে অপূর্ব সৌন্দর্য তোমাদের সঙ্গে share করলাম।